বোমাটা ফাটবে, তার ওপরেই বসে বাঁচতে চাইছে মানুষ। কাঁথাটা ছেঁড়া, তবু লাখ টাকা রোজগার যদি হয়।
দু হাজার তিন সাল থেকে দু হাজার চোদ্দ সাল অবধি আঠারো লাখ ছেষট্টি হাজার সাতশো টাকা লটারি কেটেছিলাম।
নেশার ঘোর লেগে যায়, রোজের চেষ্টা ব্যর্থ হয়, শোবার কাঁথা ছিঁড়ে একাকার। মন বলে, যদি কোনোদিন ভাগ্য মুখ তুলে তাকায়।
আমি কিন্তু একটাও প্রাইজ পাইনি, আমার সব শেষ, মানে নিঃস্ব।
লজ্জায় কাউকে বলা যায় না সে হারের কথা। সরকার তো বাহাদুর, সে চায় এমন করেই মানুষ জুয়ার নেশায় বুঁদ হয়ে থাক। জুয়া খেলিয়ে ইলেকটোরাল বন্ডে পাঁচশো বিয়াল্লিশ কোটি টাকা দল তো পাক। নেশা ধর্ম, নেশা জাত, তার উপরে টাকার নেশার মৌতাত।
এই যে আমাদের এখানে এক কোটি একটা লটারি পেলে এখন আমার উপরে দশ লাখ টাকা ধার, এক কোটিও গেল, সবই গেল।
ডিয়ার সরকার ভেবেছে লটারি খেলে জিতে যাবে বাম্পার প্রাইজ। মানুষ তো বুঁদ আফিমে, জানে না ঘোর কেটে গেছে, এখন শুধু সকাল আসার অপেক্ষা।